Hey guys, good morning, welcome back to my channel Swapan ব্লগে আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক welcome. এটা জামাই ষষ্ঠী র পরের দিন, নেক্সট ডে, আর আমি রেডি হয়ে গেছি। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা বাজে, আর আমরা একটু বেরোচ্ছি। তোমাদের দাদাভাই আমি একটু বেরোবো, দরকার আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সারাদিন কী কী করি, যতটা যা যা করবো তাই তাই দেখাবো, যতটা পারবো ততটা দেখাবো, ঠিক আছে? চলো গাইস সঙ্গে থাকো। আর এত গরম হচ্ছে কি বলবো, প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর শরীরটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। একটা দুর্ঘটনা হয়ে গেছিলো, বাট এখন ভালো আছি অলমোস্ট ডান। আর ঘর বাড়িগুলো গোছানো হয়ে গেছে। আমি উঠেছিলাম আজকে সকাল সাড়ে ছটা সময় উঠেছি। মায়ের রান্না বান্না হয়ে গেছে। দুপুরে আজকে পান্তা খাবো, আর ওরা গরম খাবে। জামাইয়ের জন্য গরম ভাত হয়েছে, ঝোল ভাত, এসে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। কি গাইস, জল টানা বেজে জল খেতে যাচ্ছি। আর এই যে সেই আমাদের কাগজ, এতে আমাদের ডিভোর্সের কাগজ, এটা আমরা অ্যাপ্লাই করেছি দুজনে। তো চলো গাইস সঙ্গে থাকো। আর এই হচ্ছে আমাদের সেই, এইটা আমাদের ঘর থেকে দেখা যায়, আর এটা হচ্ছে আমাদের দেখো এখানে মানে শ্বশুর বাড়ি থেকে দেখা যায়। এটা হচ্ছে আমাদের সিএসসি, সিএসসির কাছেই দাঁড়িয়ে আছি। আর ওইটা হচ্ছে মেন গেট সিএসসির, ওইখানে আসে। আর আমি এখন দাঁড়িয়ে আছি এখানে কাগজপত্রগুলো নিয়ে। জল আনতে গেছে, নাটক করে গেল স্মোকিং করবে বলে। ভুল ভেবেছি আমার বরকে, ও স্মোকিং ফোকিং করে যায়নি, ও আমার থেকে, আর ও এখন জল খেতে।
আমার জন্য এই আমল করে thank you. চলো গাইস, আমাদের এখন রোল হবে সন্ধ্যেবেলা টিফিন, আর দুপুরবেলা কিছু দেখায়নি, কারণ তোমার দাদাভাই খেয়েছে সাড়ে তিনটের সময়, সেই জন্য ওর নাকি পেট ভার ছিল, আর আমরা পান্তা খেয়েছি আজকে। কোথায় যাচ্ছ? ফোনটা নিয়ে গেলে না?
কি করবো নিয়ে গিয়ে?
চার্জে দিয়ে দাও।
অনেক চার্জ কোথায়?
আমি এই যে এই রোল রোলটা খাবো, খেয়ে দিয়ে বাজে বসবো, ফোন নেবো, পুরো সে রাত নটা।
হ্যাঁ তাহলে এখন আমায় দিয়ে দাও ফোনটা, তাহলে এখন আমায় দিয়ে দাও।
কি?
হ্যাঁ এখন দিয়ে দে, এখন দিয়ে দে, তখন নিবি না, এটা খেয়ে দে, ওকে আবার দিয়ে দেবে কেন আর তখন ওর কোনো কাজ নেই।
হ্যাঁ এখন দিয়ে দাও, এখন বেকার যা মাথা খারাপ করা উনি ফোন দিয়ে দাও। হ্যাঁ দাও, কামিং
যা
দাও দাও।
সসটা দিয়ে দিলে ভালো হবে। ও কি বিচ্ছিরি গরম রে ভাই। এই আলুটা এটা সেদ্ধ করে নিতে সস মেখে দিয়ে সসটা দে।
কোথায় কোথায়
এখন বাজে রাত এগারোটা, আর আমরা ফিরছি বাড়ি। আর মানে কি বলবো, একটু একটা প্রবলেমের জন্য। আচ্ছা দাদা দাদা
মাতাল চোদা
মা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আর তো আমরা এখন ফিরছি বাড়ি, একটা ঝামেলার জন্য গিয়েছিলাম, আর আমার বাপির গাড়ি মনে হয় সামনে এগিয়ে গেছে, আর আমরা পিছনে পড়ে গেছি। তো যাচ্ছি এখন বাড়ি, এগারোটা, গিয়ে খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো, ঠিক আছে? কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার ঠোঁট কাঁপছে তো। আর আমাদের সিএসসি গাইস, আজকে সিএসসি মানে আমাদের সিএসসি এটা দেখাবো, চলো গেটটা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। ওই তো সিঁড়ি সিঁড়ি চলছে, টিং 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 আলো জ্বলছে। আর আমরা যাচ্ছি এখন সিএসসির গেটে চলে এসেছি আমরা গাইস। এই দেখো আমাদের সিএসসির গেট।
আম করা আছে তোমার সর
তো আমরা গাইস বাড়ি এলাম। হ্যালো বিকি, মারামারি হয়েছিল ননিকে।
কি হয়েছিল ওখানে? কার সাথে?
বাবা বিকি তুই ছিটকিনি দিয়ে ঘুমাচ্ছিস? হাই দেখো, হাই দেখো, বেরিয়ে গিয়ে দৌড়েছে
কার সাথে ঝামেলা?
ননুর সাথে।
কার?
সরো, এতক্ষণ পর দেখেছে বলে।
তারপর কি হয়েছে? তারপর কি?
রাত্রির এগারোটা, এই এগারোটাই বলছি, সাড়ে বারোটা বাজে। আর এই দেখো আমরা কেউ এখনো ঘুমাইনি, আমরা এখন শুধু শুনতে পাচ্ছ গানটা? আমার কপিরাইট পড়ে যাবে। রাম সিয়া রাম জয় জয় রাম। ওই বিকি, এটা আমার ভাইয়ের বইয়ের ঘর, বিকি লিখে দিয়েছে। আমরা ওনা মশারি খাটাই। ঠিক আছে, লাল চা খাচ্ছে গাইস, ওর নাকি হজম হয় না খাওয়ার। এই দেখো কুরকুরে দিয়ে লাল চা খাচ্ছে, বাবা খেতেও পারে রাত বারোটার সময়।
কুরকুরে দিয়ে লাল
গাইস আজ দুপুরের আমাদের লাঞ্চ বিরিয়ানি।
মাটন বিরিয়ানি। না।
দাঁড়িয়ে আছি গাইস, চারটে বাজে, লেট না হয়ে যায়। ব্লগ চাটা করে কেটে হুম।
হ্যাঁ আর থাকবে।
বাবা ভিডিও
হ্যাঁ কি
বলছি। গাইস আমাদের শ্মশান মন্দির দেখো ভেঙে গেছে, আগে কত সুন্দর ছিল। গাইস আমার ভাই বাইরে কাজে চলে যাচ্ছে কালকে ভোরে, সেই জন্য আজকে ওর ফ্লাই ও ফ্লাইটে যাবে তো ওর পাসপোর্টগুলো সব নিচ্ছে, মা গোছাচ্ছে।
ও গাড়ি ফাড়ি ওরাই ভাড়া নিয়ে নিয়ে যাবে। ওকে বলবো, হ্যাঁ অটো থাকবে ওই বোট তলায়।
আর হ্যাঁ
তবুও দেবে পয়সা।
হ্যাঁ হ্যাঁ, তবুও দেবো কোনো তোমার কাকাকে জিজ্ঞেস করবি তো ওখানটা বললাম, বলবে না বটতলায়, বটতলায় গাড়ি থাকবে।
আর ওই যে আমার ভাই চলে যাচ্ছে, আর ওর প্যান্ট জামা গোছাবো। দেখো ওর মন কত খুশি আর আমার মন খারাপ হয়ে যাচ্ছে। বিরিয়ানি গিয়ে আবার এবেলা মাংস ঝোল ভাত, বিরিয়ানি রয়ে গেছে, সাদা ভাত রয়ে গেছে, যেটা হোক খেয়ে নেবো। না ভাই খাবে এটা, আমার ভাই কালকে বাইরে কাজে চলে যাবে। ও তোমার জামাইকে তোমার দেবে। আসো ভাই কই?
তুমি কি একা?